ডোনাল্ড ট্রাম্প ক্ষমতায় আসার পরই বড় ধাক্কা খেল নরেন্দ্র মোদীর ভারত। ট্রাম্পের বিজয়ে ভারতীয়রা আনন্দিত হলেও এবার হিতে বিপরীত হচ্ছে। ভারতীয় অর্থনীতিতে বড় বিপর্যয়ের শঙ্কা দেখা দিয়েছে। হু হু করে কমছে ভারতীয় রুপির দাম। ইতিমধ্যেই ভারতীয় রুপির দাম সর্বকালের সর্বনিম্ন পর্যায়ে নেমেছে। ডলারের বিপরীতে এখন এক রুপির দর রেকর্ড সর্বনিম্ন সাতাশি দশমিক দুইতে দাঁড়িয়েছে। কয়েক মাস ধরেই ক্রমাগত ভারতীয় রুপির দর পতন ঘটছে, যা কোনোভাবেই ঠেকানো যাচ্ছে না। আর ভারতের এই অবস্থা তৈরি হয়েছে ডোনাল্ড ট্রাম্পের এক সিদ্ধান্তের কারণেই। ভারতীয় সংবাদমাধ্যম ইন্ডিয়ান এক্সপ্রেসের এক প্রতিবেদনে বলা হয়েছে, মার্কিন president Donald Trump Canada, Mexico এবং চীনের উপর শুল্ক আরোপের পর তার প্রভাব পড়তে শুরু করেছে ভারতীয় মুদ্রায়ও। সংবাদ মাধ্যমটি আরও বলছে, ট্রাম্পের গৃহীত এই পদক্ষেপে বিশ্বব্যাপী বাণিজ্য যুদ্ধের আশঙ্কা তৈরি হয়েছে। এটি চলতে থাকলে ভারত সহ উন্নয়নশীল দেশগুলো তার বড় ভুক্তভোগী হবে। উৎপাদন খরচের সঙ্গে সঙ্গে মুদ্রাস্ফীতিও বেড়ে যাবে, যার ফলে বেশ বেকায়দায় পড়ে যাবে ভারত। এমনিতেই ভারত তার অর্থনীতিকে চাঙ্গা করতে নানা পদক্ষেপ নিচ্ছে। মানুষের হাতে টাকা রাখতে বড় পদক্ষেপ নিয়েও আশানুরূপ ফল পাচ্ছে না দেশটি। ভারত সরকার সম্প্রতি আয় করে সবচেয়ে বড় ছাড় ঘোষণা করেছে। গত এক দশকের মধ্যে এটি সবচেয়ে বড় কর সংশোধন। নতুন করে কর কাঠামোর আওতায় যাদের বার্ষিক আয় বারো লাখ আশি হাজার রুপি পর্যন্ত, তাদের কর দিতে হবে না। আগে এই সীমা ছিল মাত্র সাত লাখ রুপি। ভারতীয় অর্থমন্ত্রী আশা প্রকাশ করেন, এই নতুন কর কাঠামোয় মানুষের হাতে বেশি টাকা রেখে সঞ্চয় ও খরচ দুটোই বাড়াতে সহায়ক হবে। তবে এই কর ছাড়ের ফলে ভারত সরকারের রাজস্ব আয় কমে যাবে। সরকার ধারণা করছে, প্রতি বছর প্রায় এক ট্রিলিয়ন রুপি রাজস্ব আয় কমে যেতে পারে। এরই মাঝে ভারতীয় রুপির দরপতন দেশটির অর্থনীতিকে আরও অস্থির করে তুলতে পারে। ফরেক্স ব্যবসায়ীরা জানিয়েছেন, কানাডা, মেক্সিকোর উপর পঁচিশ শতাংশ এবং চীনের উপর দশ শতাংশ শুল্ক আরোপ করে ট্রাম্প বাণিজ্য যুদ্ধের প্রথম পদক্ষেপ নিয়েছেন। দ্রুতই এটি বিশ্ব বাণিজ্য যুদ্ধে রূপ নিতে পারে। তারা আরও জানান, বৈশ্বিক বাজারে মার্কিন ডলারের ব্যাপক চাহিদার ফলে ভারতীয় রুপির মান ক্রমাগত কমে যাচ্ছে। গত বছরের নভেম্বর থেকেই ক্রমাগত ভারতীয় রুপির দর পতন ঘটছে। নানা চেষ্টা করেও এটি থামানো যাচ্ছে না। সবশেষ শুক্রবার মার্কিন ডলারের বিপরীতে ভারতীয় রুপির দর ছিল ছিয়াশি দশমিক ছয় দুই। এরপর তা সাতষট্টি পয়সা কমে ডলারের বিপরীতে সাতাশি দশমিক দুই নয় দাঁড়িয়েছে। এদিকে রুপির দরপতনে ভারতের সব ক্ষেত্রে প্রভাব পড়ছে। বিশেষ করে বৈদেশিক মুদ্রা লেনদেনের বাজারে অস্থিরতা বিরাজ করছে। তেমনি রুপির দরপতনে শেয়ারের পতনও অব্যাহত রয়েছে। ভারতীয় রুপির দরপতনে সাধারণ মানুষের দুর্ভোগও বেড়েছে। আমদানি রপ্তানি থেকে শুরু করে বিদেশি শিক্ষার্থীদের পড়াশোনা সব ক্ষেত্রেই বাড়তি খরচ করতে হচ্ছে। ফলে সাধারণ গ্রাহকদেরও এর মাসুল দিতে হচ্ছে। এভাবে চলতে থাকলে অর্থনীতিতে বড় ধাক্কা খাবে ভারত, এমনই আশঙ্কা করছেন অর্থনৈতিক বিশ্লেষকরা।